হ্যালো বন্ধুরা, অনু ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ঝিকিমিকি পিঠা। ঝিকি পিঠা বানানোর জন্য আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম এক দু মুঠো মতো। ওগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে বেটে নিয়ে চলে এসেছি, পুরো জলের মতো দেখতেই পাচ্ছেন। এ দিয়ে আজকে ঝিকিমিকি পিঠা বানাবো। বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি চিনি অল্প করে, আর নিয়েছি নুন। চিনি না দিলে নুন দিয়ে পিঠে শুধু স্বাদ লাগবে না, তার জন্য আমি স্বাদের জন্য চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে তার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখতেই থাকেন, স্কিপ না করে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে এখনও নতুন, প্রত্যেক দিনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমি ঝিকিমিকি পিঠা বানানোর জন্য আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। দেখতেই পাচ্ছেন ব্যাটার ব্যাটারটা কেমন, চালের ব্যাটার। আমি খুবই অল্প নিয়েছি, দু মুঠা চালই ভিজিয়েছিলাম দু ঘন্টা আগে থেকে, ওগুলোকে আমি বেটে নিয়ে চলে এসেছি, দেখতেই তো পাচ্ছেন। আমি অল্প করে জল দেব, বেশি জল দেব না। দেখতেই পাচ্ছেন পুরো ছোট জলের মতো। এই দিয়ে আজকে পিঠে বানাবো। বন্ধুরা, আমি প্রথমে উনুন জ্বালিয়ে ফেলেছি, মাটির পাত্রে বসিয়ে দিয়েছি আমি ঝিকিমিকি পিঠা বানানোর জন্য। যেমন খুশিভাবে আপনি ডিজাইন এঁকে ফেলবেন। আমি এক মিনিট মতো রেখে দিচ্ছি ওটাতে শুকাতে চালের মতো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে পিঠেটাকে মুড়ে নিচ্ছি, ঝিকিমিকি পিঠেগুলো। এরপর আমি এরপরে পিঠাকে এইভাবে বানিয়ে নিচ্ছি, এক এক করে এই সবকটি পিঠে বানিয়ে নেব কম জ্বালানি দিয়ে।
ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুব কম সহজে কম সময়ের মধ্যে পিঠেগুলো উঠে যাচ্ছে। পড়বে মিষ্টি লাগছে তো হালকা।